মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের মঞ্চে আসার পর তাদের মন কিন্তু গলল এবং তারা যে দাবি করেছিল যে Live Streaming ছাড়া আমরা কোনো বৈঠকে বসবো না, সেই দাবি থেকে এই মুহূর্তে তারা সরে দাঁড়িয়েছে। Live Streaming ছাড়াই কিন্তু তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে চাইছেন। তারা বলছেন স্বচ্ছতার দাবি রাখছি এবং সেই 5 দফা যাদের দাবি ছিল সেই দাবি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই সময় দেবেন, যেখানে টাইম দেবেন, তখনই সেই জায়গায় তারা হাজির হতে চাইছেন, তারা সেখানে বৈঠকে যেতে চাইছেন। তারা আজকে কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে আমরা দেখতে পাই এই 34 দিনে এসে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই মঞ্চে এসেছিলেন এবং তিনি একটা সদর্থক বার্তা দিয়েছিলেন বলে আমরা মনে করি। এই বার্তার পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করি, আলোচনা করে আমাদের যা সুচিন্তিত মতামত উঠে এসেছে সেটা আপনাদের কাছে রাখছি। আমরা আলোচনায় বসতে চাই, আগেও যেমন আমরা বলেছি, এখনও আমরা বলছি আমরা আলোচনায় বসতে চাই এবং মুখ্যমন্ত্রীর আজকের এই পদক্ষেপকে আমরা অত্যন্ত একটা পজিটিভ পদক্ষেপ হিসেবেই দেখছি। সেই জায়গা থেকে আবার বলছি, আমরা আলোচনায় বসতে চাই যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। যদি আজকে চান আজকে, এক্ষুনি চাইলে এক্ষুনি। আমাদের যে মূলত আমরা যেটা দেখা করতে চাই তার পরিষ্কার যেটা জায়গা আছে সেটা হচ্ছে 5 দফা দাবি। আমাদের দাবি দেওয়াটাই আমাদের কাছে আসল জায়গা বলে আমাদের মনে করি। সেই দাবি দাবার জায়গা নিয়েই আমরা বসতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী যে সময় এসেছিলেন তিনি সুনির্দিষ্ট কিছু জায়গা বা প্লেস কখন টাইম বলে যাননি। সেই উদ্দেশ্যে আমরা একটা মেল করেছি, সেই মেলের কপি আপনাদেরকে আমরা দিয়ে দেবো। সেই জায়গা থেকে আমরা বলেছি যে আপনি আমাদেরকে আলোচনার জন্য একটা সময় দিন, টাইম দিন, প্লেস দিন, যে মুহূর্তে জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের 5 দফা যে দাবি, সেই দাবিকে সামনে রেখে আমরা আলোচনায় বসব। এইটুকু বলা।
আগে যে আপনাদের লাইভ স্ট্রিমের দাবি ছিল সেটা কি থাকবে?
স্বচ্ছতার প্রশ্ন যেমন ছিল সেই স্বচ্ছতার প্রশ্ন থাকছে। আমরা পরিষ্কার যেটা বলতে চাই যে যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেট, প্লেস, টাইম জানিয়ে দেবেন, সেই মুহূর্তে আমরা আমাদের জায়গা থেকে যে জায়গায় যাব সেখানে মিডিয়া বন্ধুদের কাছে একটু বলবো, একটু ধৈর্য ধরুন, আমাদের আলোচনা চলছে এবং যে মুহূর্তে জানাবে সেই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে আমরা যাবো।
আগেরবার Live Streaming হয়নি বলে আপনারা ফিরে এসেছিলেন।
একদমই একদমই
যদি Live Streaming এর অনুমতি না দেয় কি করবেন?
সেই জায়গা থেকে যেটা বলছি, আমার মনে হয় আলোচনা যদি করতে হয় খোলা মনে আলোচনা হওয়া উচিত। সেখানে আমাদের জায়গা থেকে স্বচ্ছতা প্রশ্ন আমরা রেখেছি।
গত পরশু
সেই জায়গা থেকে আমরা বলছি যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে জায়গা জানাবেন, মিডিয়া বন্ধুদের একটু ধৈর্য ধরতে বলবো আমরা, চিন্তা করবেন না, আমরা জানিয়ে যাব।
গত পরশু তার ফলে
না না, যদি লাইভ স্ট্রিমিং
যে স্বচ্ছতার প্রশ্ন আমরা জানিয়ে যাব।
গত পরশু যে অবস্থা ছিল সেখান থেকে কি জট কাটার একটু হলেও?
আর কিছু? হ্যাঁ, অবশ্যই আলোচনার মাধ্যমে তো জট কাটতে পারি, এটা আমরা বারবার বলেছি। তাহলে আমাদের 5 দফা যে দাবি আছে সেই দাবি নিয়ে আলাপ আলোচনা হলেই জট কাটতে পারে, যে কোনো মুহূর্তেই জট কাটতে পারে। তাহলে যে মুহূর্তে জায়গা উনি জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের যাবতীয় যা পরিকল্পনা সহ আমাদের 5 দফা দাবি আছে, আর তো কিছু নেই।
আপনারা মেলের দাবি ছাড়া কোনো শর্ত দিয়েছেন?
বৈঠকের শর্ত কি কি? বৈঠকের শর্ত কি কি?
যে মুহূর্তে আমাদের দিক থেকে সেরকম কোনো জায়গা নেই, কিন্তু আমরা যেটা বারবার বলছি সেটা হচ্ছে এটাই, যে জায়গা থেকে উনি ডাকবেন আলোচনার জন্য আমরা সেই মুহূর্তে আসবো। আমি মেলটা একটু আপনাদের কাছে বলে দিচ্ছি। To Honorable Chief Minister, State of West Bengal, respected ma'am, we are grateful that you have shown an exceptional goodwill gesture by coming amidst us in the adverse weather and share your thought with us. We take this as a welcome step towards your smooth discussion and collective clarity of our 5-point demands for which we have protesting peacefully for the last 35 days. We are more than willing to have a discussion in your amidst presence with adequate representation and proper transparency as agreed by both parties. We are eagerly waiting for your positive response to end this impasse and kindly let us know the place and time of the convention of the meeting. Thanking you, West Bengal Junior Doctors Congress.
কতজন যাবে?
এই তো যেটা যা ছিল তাই, মেলের উত্তর আসুক, আমরা সমস্ত জানাবো,
মেলের উত্তর আসুক, আমরা
যদি Live Streaming এর হয় তাহলে কি করবেন?
সমস্ত জানিয়ে যাবো।
লাইভে যদি ওরা রাজি না হয় কি করবেন? এবং Live Streaming কেন হবে না মুখ্যমন্ত্রীকে কারণ
আমার মনে হয় ওনারা যে মেলের উত্তর দেবেন সেই উত্তরটা পাওয়ার পরে আমরা যদি মিটিংয়ের ডিসিশন হয় তার আগে আমরা ইনভাইট
দেবেন, তারপরেই আমরা জানিয়ে যাবো, আপনার চিন্তা করার কোনো কারণ নেই, জানিয়ে
এই মুহূর্তে কি লাইভ স্ট্রিমিং মানে তোমরা চাইছো?
করে তারপরে আমরা যাব।
লাইভ না,
স্বচ্ছতা চাইছি, স্বচ্ছতা চাইছি,
আপনাদের কাছে ধৈর্য ধরার অনুরোধ রইল, ধৈর্য ধরার অনুরোধ রইল। যখন সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর তরফ থেকে আলোচনার মাধ্যমে জট কাটানোর যে রাস্তা তৈরি হয়, সেই যদি আমাদের কাছে কোনো চিঠি আসে সেই চিঠির উত্তর এবং আমরা যে যাচ্ছি এবং তার আগে আমরা আপনাদেরকে জানিয়ে আমরা যাবো।
স্বচ্ছতা, স্বচ্ছতা চাইছি,
ঠিক আছে, একটু ধৈর্য ধরুন।
স্বচ্ছতার জন্য কি ভিডিও রেকর্ডিংটাই, লাইভ স্ট্রিমিংটাই বলছেন?
আপনাদেরকে আমরা জানালাম যে আমরা আবার জানাবো,
স্বচ্ছতা নানান প্রশ্ন আছে।
তার মানে ভিডিও রেকর্ডিং হলে তাহলে আপনারা রাজি তো?
স্বচ্ছতার প্রশ্ন আমাদের আগেও ছিল, স্বচ্ছতার প্রশ্ন আমাদের এখনো রয়েছে।